সম্মানিত ভাইরা আমার, আমি আলোচনা করতেছিলাম এই পৃথিবীর জমিনে সফল কারা। দুই নাম্বার সফল আমরা পেলাম তারা, ওয়াদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তিটা হচ্ছে সফল যে নিজেকে পরিশুদ্ধ করেছে, তাজকিয়া করেছে। কি করেছে? পরিশুদ্ধ করেছে। এখন তাজকিয়া মানে কি? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর ব্যাখ্যা করেছেন, এইখানে তাজকিয়া মানে হচ্ছে সমস্ত প্রকার পাপ কাজ থেকে নিজেকে বেঁচে রাখা, সমস্ত অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখা, নিজের অন্তরকে পবিত্র রাখা, এর নাম হচ্ছে তাজকিয়া। আমার ভাইরা, তাহলে আমরা এটা বললাম দুই নাম্বার সফল। এর পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং যারা মহান রব্বুল আলামিনের নামে জিকির করেছে, কার নামে? আল্লাহর নামে। ফাসাল্লা, জিকিরের আমরা আলোচনা একটু করলাম, অত লম্বা আলোচনার সময় নেই, ওদিকে আবার টানিয়ে নিয়ে যাওয়া লাগবে। ফাসাল্লা, অতঃপর সে নামাজ আদায় করেছে, সেই ব্যক্তি হচ্ছে সফল। বলেন সুবহানাল্লাহ। তাহলে সফলতার দুইটা মানদণ্ড আমরা পেলাম। এখন আসেন সফল তিন নাম্বারে কারা হবে? তিন নাম্বার সফল আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা।